আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দেশবাসী, মুমিন মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক সালাম ও মোবারকবাদ জানিয়ে আজকে আমাদের এই ভিডিওর প্রোগ্রামটি শুরু করা যাচ্ছে। প্রিয় দেশবাসী বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব রোজা ফাসেক হওয়ার কিছু কারণ। বিভিন্ন ধরনের কারণ রয়েছে রোজা ফাসেক হওয়ার জন্য। আপনারা ধৈর্য ধারণ করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি গুরুত্বপূর্ণ অনেক কিছুই জানতে পারবেন। আর এই ভিডিও থেকে আপনারা যদি মনে করেন আপনাদের উপকার হবে বা, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক করবেন, আর অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এরপরে আপনারা কোন বিষয়ের উপর ভিডিওটা চাচ্ছেন। আমি কিন্তু আপনাদের প্রতিটা কমেন্টের উত্তর দিয়ে থাকি আর আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করে থাকি। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব রোজা ফাসেক হওয়ার 17টি কারণ। এক নম্বর কারণ, সুবহে সাদেকের পরে সেহরি খাওয়া। অর্থাৎ সুবহে সাদেকের পরে ইফতারের যে সময়, সরি, সেহরির যে সময়টা রয়েছে, সেহরির সময় শেষ হয়েছে, এরপরে সেহরি খাওয়া। এ সময় সেহরি খেলে আপনার রোজা হবে না, রোজা ভেঙে যাবে। দ্বিতীয় নম্বর যে কারণটি রয়েছে, কুলি করার সময় আপনার কণ্ঠনালীতে পানি প্রবেশ করা। কুলি করার সময় আপনার কণ্ঠনালীতে পানি প্রবেশ করা, এটা হচ্ছে 2 নম্বর কারণ। 3 নম্বর যে কারণটি রয়েছে এটা হচ্ছে সূর্য ডোবার পূর্বে ইফতার করা। সূর্য ডুবছে ভেবে আপনি ইফতার করলেন, কিন্তু এখন পর্যন্ত সূর্য ডোবেইনি। 4 নম্বর যে পয়েন্ট রয়েছে, ভুলে যাওয়ার পর পুনরায় আবার ইফতার করা, না সরি, ভুলে যাওয়ার পর পুনরায় আবার খাওয়া। অর্থাৎ আপনি ভুলে গিয়ে একবার খেয়েছেন, আপনি রোজা ছিলেন কিন্তু আপনার স্মরণ ছিল না, এজন্য আপনি খেয়েছেন, কিন্তু যখন আপনার স্মরণ হয়েছে আমি তো রোজা আছি, এ সময় আবারও খাওয়া, আবারও খেলে আপনার রোজা ভেঙে যাবে। 5 নম্বর যে কারণটি রয়েছে সেটা হচ্ছে মুখে রক্ত বের হলে তা গলার চলে যাওয়া, অর্থাৎ মুখে দাঁতের ছিদ্র থেকে বা যে কোনোভাবে মুখের মধ্যে যদি রক্ত আসে আর সেটা যদি যে কোনোভাবে আপনার কণ্ঠনালীতে চলে যায়, তাহলে আপনার রোজা ভেঙে যাবে। 6 নম্বর যে কারণটি রয়েছে, দাঁতের ভিতরে বা মুখের মধ্যে ছোলা পরিমাণ, ছোলা, আমরা যে ইফতারের মধ্যে যে ছোলা বুট খেয়ে থাকি, এরকম ছোলা পরিমাণ, এটা যে কোনো জিনিস হতে পারে, অর্থাৎ অনেক খাবার একত্রিত হইয়া একটা ছোলার পরিমাণে হয়েছে, আর এতটুক পরিমাণে যদি হয়ে থাকে, সেটা যদি আপনি স্বেচ্ছায় গিলে ফেলেন বা পেটের মধ্যে চলিয়া যায়, তাহলে কিন্তু আপনার রোজা বাতিল হয়ে যাবে। অবশ্যই আমরা সতর্ক থাকার চেষ্টা করব। 7 নম্বর যে পয়েন্টটি রয়েছে, বমি আসার পর কিছু অংশ ভিতরে চলে যাওয়া, অর্থাৎ বমি করতেছেন, বমি আসছে, এরপর যে কিছু অংশ বমির সেটা পেটের ভিতরে চলিয়া গেল আর কিছু অংশ বের হয়ে গেল, তাহলেও রোজা ভেঙে যাবে। 8 নম্বর কারণটা হচ্ছে নাকে, কানে বা মাথার ভিতরে ওষুধ পৌঁছানো, অর্থাৎ নাকে, কানে, মাথার মধ্যে যে কোনো ঔষধ পৌঁছে দেওয়া। আমরা অবশ্যই সাবধানে থাকার চেষ্টা করব। 9 নম্বর হচ্ছে অনিচ্ছাকৃতভাবে কোনো কিছু খাওয়া। অনিচ্ছাকৃতভাবে, এখানে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি কথা, অনিচ্ছাকৃতভাবে। আমরা অনিচ্ছায় কোন সময় খাই? যখন খেতে বাধ্য হই, কেউ এমনভাবে ধরে যেটা খেতেই হবে, বিপদে পড়ে আমরা খাই, এরকম অবস্থা যদি হয় তাহলে আপনার রোজা ভেঙে যাবে। এরপরে 10 নম্বর হচ্ছে বিমার বশত ঔষধ খাওয়া, অর্থাৎ আপনি রোগী, আপনার ওষুধ খেতে হয়, যে কোনো কারণে ওষুধটা খাচ্ছেন, তাহলে আপনার রোজাটা ভেঙে যাবে। এরপর যে পয়েন্টটা, সেটা হচ্ছে ইচ্ছাকৃতভাবে বমি করা। ইচ্ছাকৃতভাবে যদি কেউ বমি করে তাহলে তার রোজা ভেঙে যাবে। 13 নম্বর, মাটি, কাগজ বা গাছের পাতা, অখাদ্য কিংবা কুখাদ্য যে কোনোভাবে যদি আপনার পেটের মধ্যে চলিয়া যায় তাহলে আপনার রোজা ভেঙে যাবে। 14 নম্বর, স্ত্রীলোকের হায়েজ অবস্থায়, অর্থাৎ যখন হায়েজ আসে, হায়েজ এটা আরবি শব্দ, আপনি বুঝতে পারবেন, মেন্স অথবা ঋতুস্রাব যেটাই বলেন না কেন, যখন হয় তখন তাদের রোজাটা ভেঙে যায়। 15 নম্বর, কানে বা নাকে তেল ঢালিয়া দেওয়া। কানে বা নাকে তেল ঢালিয়া দেওয়া, যে কোনো কারণে অনেক সময় নাকে বা কানের মধ্যে তেল দিতে হয়, এরকম পরিস্থিতিও ঘটে। 16 নম্বর, ধূমপান করা। এই ধূমপান করাটা খুবই মারাত্মক একটি সমস্যা। এই ধূমপান করা থেকে আমরা অবশ্যই বেঁচে থাকার চেষ্টা করব। 17 নম্বর, লবণ, ধূপ, আগরবাতি। অর্থাৎ আগরবাতি জ্বালানোর পর যে ধোঁয়াটা চলে আসে, এই ধোঁয়াটাও যদি ডাইরেক্টলি নাকের মধ্যে প্রবেশ করে তাহলে আপনার রোজা ভেঙে যাবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই রোজা ভাঙার কারণগুলো থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবদেরকে দেখার সুযোগ করে দিন ভিডিওটি শেয়ার করার মাধ্যমে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।